আজকে আমি চলে এসেছি পানিপারুল, যেখানে বিরিয়ানির খনিও বলা যেতে পারে। তো এইখানটায় আজকে চলে এসেছি একটা দুর্দান্ত রেস্টুরেন্ট, যেখানে বিরিয়ানি ছাড়াও নানান রকমের খাবার পাওয়া যায়। দেখতে পাচ্ছেন বিরিয়ানির সঙ্গে দিয়ে দিচ্ছে একটা রায়তা ও সুন্দর একটা ডিম, ও সঙ্গে আছে একটা বা ইয়া সাইজের একটা লেগ পিস, যেটা আমার মুখের থেকেও অনেকটা বড়। সঙ্গে আছে একটা ছোট্ট সাইজের আলু, কিন্তু মন খারাপ করার দরকার নেই, ছিল আরও স্যালাড। তো রাইসটা যখন আমি খেয়ে দেখি, ওয়াও, অসাধারণ একটা টেস্ট। আর সঙ্গে চিকেনটা হাত দিতেই খুলে পড়ছে। তো চলো এবার আমরা, আর আলুটা তো যেরকম জুসি ছিল, সেই জন্য একটা ডিম, একটু আলু ও চিকেন এবং স্যালাড দিয়ে একটা কম্বিনেশন করে একটা মুখের মধ্যে খাওয়া যাক, তো দেখি কেমন লাগে। তো খেয়ে যখন দেখি, ভাই রে ভাই, সে কি এই যে সত্তর টাকা দিয়ে আমরা খেলাম, এর ফুল উসুল হয়ে গেল এই প্রথম বাইটটাতে। তারপর তো বলতে বলতে আমার খাওয়া দাওয়া শেষ হয়ে গেল। কিন্তু ভাই যে টেস্ট, সেই টেস্ট সত্তর টাকার মধ্যে খুবই দুর্দান্ত। আপনারা যদি ট্রাই করতে চান তাহলে অবশ্যই চলে আসতে পারেন পানিপারুল। পানিপারুল এগরা রোড দিয়ে গেলেই আপনারা গ্রেট ইন্ডিয়া রেস্টুরেন্ট দেখতে পাবেন।
ফাইনালি পানিপারুলে গ্রেট ইন্ডিয়া রেস্টুরেন্টে বিরিয়ানি খেয়ে নিলাম। তো এখানটায় বিরিয়ানির টেস্টটা খুবই অতুলনীয়, আপনাদের সামনে তো ভয়েস ওভারে শুনলেন। বাট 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 এখানটায় একটা খারাপ জিনিস আছে অবশ্যই, সেটা হলো এখানকার বিরিয়ানিটা খাওয়ার পর এগুলোতে ঝাল ঝাল জ্বালা জ্বালা করছে, হয়তো আমার করছে, আপনাদের করবে না। কিন্তু ভাই বিরিয়ানির টেস্ট এ ওয়ান কোয়ালিটি, এত জায়গায় বিরিয়ানি খেয়েছি, এ ওয়ান কোয়ালিটি টেস্ট। আমার সঙ্গে একজন খেয়েছিল, ওকেও জিজ্ঞেস করবো কেমন। ওখানটায় যে তুমি বিরিয়ানি খেলো কেমন টেস্ট লাগলো?
ভালো।
ভালো? শুধু ভালো না খুব ভালো না কেমন? দশের মধ্যে কত দিবে?
দশের মধ্যে নয়।
তাহলে খুব ভালো লেগেছে। ঠিক আছে, রিভিউ নেওয়া হয়ে গেল।